আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্নাটা হচ্ছে তাড়াতাড়ি করে করতে হচ্ছে। আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগি দিয়ে কাঁচকলা দিয়ে। দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লং, এলাচি, দারচিনি। দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। সব কিছু একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিব মুরগির মাংস। কিছুক্ষণ কষিয়ে মশলা পুড়ে না যাওয়ার জন্য দিয়ে দেবো সামান্য পানি। এই তো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার, দিয়ে দেব কাঁচকলা। কাঁচকলা দিয়ে কিছু কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। এই তো আমার তরকারি হয়ে এসেছে। তো আমার হয়ে গেছে। ছেলে দুপুরে খেতে আসছে, খেয়ে হচ্ছে ছেলের হুজুরের জন্য ভাত নিয়ে যাবে। আমি তাড়াতাড়ি করে হচ্ছে মুরগির মাংস দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে রান্না করছিলাম হচ্ছে পোয়া মাছ দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, সেগুলোও দিয়ে দিলাম। এই তো হুজুরের জন্য ভাত রেডি করে দিলাম। ছেলে হচ্ছে দুপুরে খাওয়া শেষ করে হুজুরের জন্য ভাত নিয়ে চলে যাচ্ছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।